নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো অনেকদিন রান্নার ভিডিও দেওয়া হচ্ছে না, বুঝতেই পারছেন। আসলে আমি বাড়িতে নেই, আমি এসেছি একটুখানি পুরী ঘুরতে। তো সে একটু ঘুরতে এসেছি, একটু ঘোরার ফেরার মুহূর্তগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। তো ভালো লাগলে ব্লগটা দেখবেন। রান্নার ভিডিও তো অবশ্যই দেবো আপনাদের আপনাদেরকে। আর আজকে আমাদের দ্বিতীয় দিন ঘোরার। আজকে আমরা এসেছি এখানে গুপ্ত বৃন্দাবন ঘুরতে। তো সেইটারই কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে গুপ্ত বৃন্দাবন ঢোকার রাস্তা, এখান দিয়ে আমরা ঢুকে ঢুকছি। গুপ্ত বৃন্দাবন যাচ্ছি আমরা এখন। এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। আমরা আজকে গুপ্ত বৃন্দাবন ঘুরে ঘুরতে এসেছি। ভেতরে একটা মন্দির, একটা এন্ট্রি গেট। মন্দিরের গায়ে বেশ সুন্দর কারুকার্য করা। এই গুপ্ত বৃন্দাবনের ভেতরেই আর একটা রাধাকৃষ্ণের মন্দির।
সমুদ্র মন্থন।
ও হ্যাঁ, এটা সমুদ্র মন্থন না, সেই বিষ উঠেছিল।
হ্যাঁ হ্যাঁ, বিষ উঠেছিল। হ্যাঁ, একদিকে অসুররা, একদিকে দেবতারা।
বেশ সুন্দর করা জায়গাটা,
দেবতারা।
একদিকে অসুর একদিকে দেবতারা, তাই তো?
হুম।
ঠিক বলছি না?
একশো আটটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে না,
ও আচ্ছা, তাই।
পা দিয়ে দিয়ে ঠাকুরের নাম করে হরে কৃষ্ণ।
ও আচ্ছা, এখানে একশো আটটা এই ঘটের মতন করা রয়েছে, এর উপর দিয়ে সব হাঁটে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ করে ইয়েতে আছে না আমাদের মায়াপুরে।
হরে কৃষ্ণ নাম নেয় তাহলে একশো আটবার হয়ে যায়। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
ঘরটা অনেক বড়। হ্যাঁ, বজরংবলীর পিছন দিকটাই না, জায়গাটা বেশ অলি গলি অলি গলি করে নানান রকম করেছে। হ্যাঁ, পাখিগুলো তো খুব সুন্দর।
মা কোকিল ডাকছে।
মা কং কং করে, কং কং আওয়াজ, পিচ্ছিরি আওয়াজ। দেখবো না,
এই আমরা গেটের ভিতরে ঢুকছি, আরো ভিতর দিয়ে নানান গেট।
যাও আগে যাও, না রাস্তা থাকতো।
এগুলো হরিণের স্ট্যাচু, ভাল্লুক।
মনে থাকবে।
কত বড় বজরংবলী। নিরিবিলি পরিবেশ, বেশ সুন্দর। হুম, শ্রী চৈতন্য নিত্যানন্দ মহাপ্রভু।
হুম। গরু চড়াতে এসে আড্ডা মারছে রাখালরা, বুঝেছো? কৃষ্ণ, বলরাম, সুদামা সব বন্ধু সব এখানে ওদের, এখানে বসে সব ছক করছে, কি করবো না করবো, ঠিক আছে? যত বদমাইশি, হ্যাঁ যত বদমাইশি এখানে।
ও আচ্ছা, বন্ধুরা মিলে গল্প করতো তাই তো?
সকাল ছোট ছেড়েই তো পড়া।
কত বড় শিবলিঙ্গ। এই যে নৌকো বিহার। কই গো, জলের মধ্যে?
হ্যাঁ, ওই ওই পাশে
ওই দেখো কত দূর যাবে, এই যে ওই দুটো দুখানা কচ্ছপ, ওই একটা একটা দেখেছিস?
দাঁড়িয়ে আছে,
হ্যাঁ তাই তো, এই তো কচ্ছপ মাথা তুলে রয়েছে, এই একটা আর একটা
ডুবে গেল,
ওই একটা ওই একটা
ডুবে গেল।
এই মাত্র ডুবে গেল।
কচ্ছপ।
ওই পাশে একখানা, ওই দেখ
ও হ্যাঁ, ছোট্ট একটু জলাশয়ের মধ্যে বেশ ভালোই কচ্ছপ টচ্ছপ মাছ রয়েছে।
এখন এখানে সেই ভাবে ঝড়ের পর থেকে এখানে দেখা মেনটেন্স করে না তো, যে প্রচুর ভেঙে চলে গেছে।
দা মাছ দেখ, ভিতরে মাছে ভর্তি। ওই দেখ ছোট ছোট মাছ, ওই দে ওই দে ওই দে ওই দেখ মাছে ভর্তি।
গোপাল ভাসছে নাকি জলের মধ্যে, পাতার মধ্যে?
হ্যাঁ, গোপাল ভাসছে, ওই দেখ গোপাল ভাসছে। ও মা গো, গজাল মাছ কি বড় উঠেছিল রে।
আরে শালা কত
এই যে গোপাল।
ওই তো মানে গজাল মাছ উঠছে।
ওটা শোল।
গোপাল আয়, আমার কোলে আয়।
কৃষ্ণ জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে আর সখীরা সব গান বাজনা করে শোনাচ্ছে, তাই তো?
নৌকোয় করে।
নৌকোয় করে। বাহ, কত বড় ভোলানাথ সব জায়গায়।
তোমাদের
অনেক বড় বটগাছটা।
দুটো কচ্ছপ ওখানে।
লড়াই করছে
ভোলা মাছ।
হ্যাঁ।
তো চলো, আমাদের গুপ্ত বৃন্দাবন দেখা হয়ে গেছে, শেষ। ও, এটা তো আমাদের দেখা হয়নি, এটা নারায়ণ, শ্রীপ্রভু নারায়ণ।
শ্রী চৈতন্য মহাপ্রভু সর্ব
চারিদিকেই কৃষ্ণের লীলা। ও, আমাদের এই স্ট্যাচুটাই তো দেখা হয়নি। এ দেখো মা,
হ্যাঁ জানি তো,
কত বড়।
মহাপ্রভু।
হ্যাঁ, অনেক বড় স্ট্যাচু মহাপ্রভু।
মহাপ্রভুকে মেরেছিল, মেরে ফেলেছিল। এই জগন্নাথের এখানে এসেই তো বিলীন হয়ে গেছে, মেরে ফেলেছিল।
শ্রী চৈতন্য মহাপ্রভুকে এইভাবেই মানা হয়েছিল, সেইটারই স্ট্যাচু। হ্যাঁ, এই দেখো আরেকজন ভোলানাথ। ওং নমঃ শিবায়। বেশ সুন্দর করা জায়গাটা, অনেক বড় বন্ধুরা। চলো এবারে শেষের দিকে, এবার দেখি একটু ধ্বজা ওড়ানো দেখতে যাব, যদি দর্শন পাই ধ্বজা ওড়ানো। এই দেখো বন্ধুরা, একটা ভালো জিনিস দেখাই। দেখো মহাপ্রভু এখানে শুয়ে আছে, আর পাশে নিশ্চয়ই শুনতেই পাচ্ছ হরে কৃষ্ণ হরে রাম গান চলছে। দেখে মনটা ভরে গেল। এবার এদিকটা একটু যাই, কি আছে দেখে আসি। লক্ষ্মী নারায়ণ, আর লক্ষ্মী নারায়ণ চারপাশে জগন্নাথ, সবই জগন্নাথের এক এক রূপ। আর এদিকটাতে একটু গোশালা মতন করা আছে। আমার বাবা আর ছেলে ওদেরকে একটুখানি খড় খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু পারবে না। গরুগুলো সব বাঁধা রয়েছে।
নোমাটা খাও।
আটটা দে।
হুম। না দা।
আমারটা ভিডিও করলো।
তো বন্ধুরা, কালকে ব্লগটা এন্ড করা হয়নি। কালকে গেছিলাম গুপ্ত বৃন্দাবন দেখতে, এসে সরাসরি সমুদ্রে গিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তা আজকে আবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর আমাদের সঙ্গে করে গোপুসোনাকেও নিয়ে এসেছি। এই যে গোপুসোনা নতুন জামা পরেছে, পুরীর কটকি জামা, বসে এখন রয়েছে, খাচ্ছে। এই যে গোপুসোনার জল খাবার সব নিয়ে এসেছি। প্রথমেই যাবো আজকে জগন্নাথ দর্শনে। তো আজকে আমরা এসেছি জগন্নাথ মন্দিরে, এখন দর্শন করব, পুজো দেবো। ভেতরে তো মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য মোবাইলটা এখন রেখে দিতে হবে। ব্যাস এই পর্যন্তই আপনাদের দেখাতে পারবো। এই যে মেন মন্দিরের চূড়া, এই ধ্বজাটা পাল্টানো হয়।
সকাল বয়স জন্য বিকেলবেলায় সব ঢেউ কমে যাবে।
তো বন্ধুরা, আমরা পুজো দিয়ে এসে সরাসরি চলে এসেছি সমুদ্রে। ভীষণ ঢেউ আজকে, আমাবস্যা যোগ আছে। বাবান দেখুন, এসেই আমার ছেলে আগে পাটা ধুয়ে নিল। একটু বেলায় নামবো চান করতে, তাড়াতাড়ি নামবো না। তো চা খাওয়ার তো আমরা এখন বিচে বসে চা খাচ্ছি। চাটা বেশ ভালোই বানায় এখানকার। আর আমার আর সবাই এক প্লেট করে ম্যাগি খাচ্ছে, ম্যাগিটাও খুব সুন্দর বানায়। তো আমরা এবার রুমে এসে গেছি। সব বাজার বাজার করে রান্না এসেই রান্না করছি আমরা। এখানে আজকে করে নিয়েছি ডাল, এদিকে চিকেন আছে, চিকেন হবে, আর করেছি হচ্ছে একটু মাছ, আর এদিকে ভাত চাপানো, আর এখন চিকেনটা করছে আমার শাশুড়ি মা। আর এদিকে চিকেনের জন্য পেঁয়াজ, আদা, রসুন সব চপারে কুচিয়ে নিয়েছি বন্ধুরা। শিলনোড়া বাটাবুটি এখানে তো ব্যবস্থা নেই। আর একটু টমেটো এখানে কোচানো হয়ে গেছে। শাশুড়ি মাকে বললাম তুমি আজকে চিকেনটা রান্না করো, দেখি ভাতটা কেমন হচ্ছে। ভাতটা প্রায় হয়েই এসেছে। আলু সিদ্ধ আছে ভাতে, ডাল, আলু সিদ্ধ, মাছ আর চিকেন, ব্যাস। আজকে আর বেশি কিছু রান্না করবো না। এবার যাবো একটু সমুদ্র স্নান করতে। ব্লগটা আর বেশি বড় করছি না, আবার যদি পারি একটুখানি ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।